বন্ধুরা, Explorer Mrinal YouTube চ্যানেলে আপনাদের সুস্বাগতম। এই মুহূর্তে আমি চারের পল্লী সর্বজনীন দুর্গাপুজোর যে পুজোটি রয়েছে সেটিতে এসেছি। এটি দমদম স্টেশন থেকে একদম সামনে, দমদম থেকে স্মৃতির মোড় দিকে যেতে বাঁ দিকে করে পড়ে পুজোটি, বা স্মৃতির মোড় থেকে গেলে ডান দিকে করে পুজোটি। পুজোটি ছোটোর মধ্যে খুব সুন্দর থিম বানানো হয়েছে। চলুন সম্পূর্ণ পুজোটি আপনাদেরকে ঘুরে দেখাই। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। চলুন কথা না বাড়িয়ে পুজোটি ঘুরে দেখাই। গেট আছে, এন্ট্রি গেট থেকে ঢুকে এরকম ভাবে চারদিকে সানমাইকার কাজ আছে, আর পাশাপাশি এরকম সুন্দর সুন্দর ডিজাইন আছে। বিভিন্ন ধরনের বাংলার যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতিগুলোকে এখানে তুলে ধরতে চেষ্টা করা হয়েছে। এখানে একটি রোটেটিং ফ্যানের মতো রয়েছে, যেটি এখন ভ্রাম্যমাণ নয়। সামনের অংশেতে মূল মণ্ডপটি রয়েছে। মূল মণ্ডপের সামনে আমরা দেখতে পাচ্ছি একটি হাতির মুখ রয়েছে। হাতির মুখটি দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। চলুন আমরা মণ্ডপের ভিতরে যাই এবং প্রতিমাটি দেখে নিই। এটি সম্পূর্ণ একটি পাটাতন বানানো হয়েছে, যার উপর দিয়ে আপনি সহজে যেতে পারেন। বৃষ্টি টিষ্টি হলে জল টল জমার ব্যাপার থাকছে না। ওখান থেকে মেন এন্ট্রি গেট রয়েছে, এখান থেকে ঘুরে আবার এখান থেকে নামতে হবে আর ওপাশ দিয়ে বেরিয়ে যেতে হবে। আমরা মণ্ডপে ঢোকার যে মুখটি রয়েছে সেই মুখেতে রয়েছে। এপাশে ছোট জায়গার মধ্যে সুন্দর করে সম্পূর্ণ মণ্ডপটিকে সাজিয়ে তোলা হয়েছে। চলুন আমরা মাতৃ প্রতিমাটি দেখি। মাতৃ প্রতিমাটি এখানেতে রয়েছে। দেখতে পাচ্ছি দুপাশে দুটি হাতির মুখমণ্ডল রয়েছে। এটি খুব সুন্দর একটি থিম রয়েছে। এপাশে তো একটি রয়েছে এবং চোখগুলো মনে হচ্ছে যেন আপনার দিকে তাকিয়ে রয়েছে। আর সামনের অংশেতে মাতৃ প্রতিমা রয়েছে। মাতৃ প্রতিমাটিও সত্যিই খুব সুন্দর। এখানে তো দেখতে পাচ্ছি মহিষাসুরের একদম কপালেতে মায়ের ছড়া তীর এসে পড়েছে এবং রক্তের ধারা বেরিয়ে আসছে। সামনে মহিষাসুরের উপর পা রেখে মা বসে রয়েছেন পদ্মাসনে। মায়ের হাতে রয়েছে বাবার শিব। আর দেখতে পাচ্ছি মায়ের যারা সঙ্গে রয়েছে তারা সবাই লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক ডান দিক এবং বাঁ দিক করে রয়েছে। অপরূপ রূপে সজ্জিত মায়ের মূর্তিটি। সম্পূর্ণ মূর্তিটি মাটির তৈরি এবং রংটিও করা হয়েছে খুব সুন্দরভাবে। মায়ের চোখগুলো টানা চোখ রয়েছে। ত্রিনয়নটিও সত্যিই খুব সুন্দর। মায়ের মাথার যে মুকুটের অংশটি রয়েছে, মুকুটের অংশটিও মাটির রয়েছে। মাতৃ প্রতিমাটি সত্যিই অভিনব মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমাটি জুম করে দেখাচ্ছি, দারুণ লাগছে আমার। আপনাদের কেমন লাগছে ভালো করে দেখুন, দেখে পরে কমেন্ট করে জানান। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখানেতে দেখতে পাচ্ছি গণেশ দেবতা, উপরেতে দেখতে পাচ্ছি মা লক্ষ্মীকে, এদিকেতে নিচে কার্তিক এবং উপরে সরস্বতী মাকে দেখতে পাচ্ছি। মা দুর্গা এখানেতে বিরাজমান, অপরূপ রূপে সজ্জিত। আমার তো দারুণ লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। মাতৃ প্রতিমার যে মুখটি রয়েছে, মুখটি আপনাদেরকে আরেকটু জুম করে দেখাতে চেষ্টা করছি।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, দারুণ লাগছে। অবশ্যই আসুন দমদমের এই পুজোটি দেখতে, চারের পল্লীর পুজোটি দেখে যান এবং আপনি দেখলেন কি না দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো সেটিও জানাতে ভুলবেন না। আপনার কমেন্ট অপেক্ষা রইলাম। ভিতরের অংশতে এভাবে সোলার দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে, আর উপরের অংশতে একটি লাইটের ব্যবস্থা করা হয়েছে, যেটি অনেকগুলো বাটারফ্লাই দিয়ে তৈরি করা হয়েছে। ভিতরের অংশে সোলার কাজগুলো সত্যিই খুব সুন্দর। ছোটোর মধ্যে একটি সুন্দর মণ্ডপ রয়েছে। অবশ্যই আসুন এবং দেখে যান এখানে মাতৃ প্রতিমাটি। আমার খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখান থেকে দেখে আবার ডান দিক দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা রয়েছে। এ পাশ থেকে বেরিয়ে যেতে হবে, যে পাশ থেকে এন্ট্রি করেছেন তার পাশ দিয়ে রয়েছে এক্সিট গেট। এখানে তো বাইরের অংশতে এভাবে সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। অল্পক্ষণ আগেই এক পশলা বৃষ্টি হয়ে গেল, সেই জন্য চারদিক একটু জল জল রয়েছে। আর নিচের অংশতে পুরো প্লাই দিয়ে বানানো হয়েছে, এখানেতে জল উঠবে না কোনোভাবেই। দেখতে থাকুন সঙ্গে। আর একটু ভালো করে দেখাতে চেষ্টা করছি। একদম সামনের অংশতে দেখতে পাচ্ছি মহিষাসুরের মূর্তি রয়েছে। আর আস্তে আস্তে আমি উপরের দিকে দেখতে পাচ্ছি এখানেতে অসুরের মূর্তিটির উপরে মহিষাসুর রয়েছে। মহিষাসুরের উপরে পা রেখে মা দুর্গা বিরাজমান, অপরূপ রূপে সজ্জিত। লাইট গ্রিন কালারের থিম করা হয়েছে। মায়ের পিছনের যে চালচিত্রটি রয়েছে সেটিও খুব সুন্দর রয়েছে। মায়ের সাথে লক্ষ্মী, গণেশ এবং ডান দিকে কার্তিক এবং সরস্বতী সবাইকেই একই রকম থিমেতে বানানো হয়েছে। মা দুর্গার যে রূপটি রয়েছে সেই রূপটিকেই তুলে ধরা হয়েছে বাকি সমস্ত দেবদেবীর মধ্যে। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ। পাশের অংশতে যে হাতিগুলো রয়েছে হাতিগুলো খুব সুন্দর। আপনাদেরকে হাতিগুলো একটু দেখাতে চেষ্টা করছি। এটি হাতি সুর রয়েছে। এ পাশেতে দেখতে পাচ্ছি দুটি দাঁত রয়েছে, দাঁতটিতে খুব সুন্দর করে নকশা করে ডিজাইন করা আছে। হাতির কানগুলো বেশ বড় সড়ো রয়েছে। এ পাশে যে চোখটা রয়েছে দেখলে মনে হচ্ছে যেন আপনার দিকেই তাকিয়ে রয়েছে। আর পাশে রয়েছে মাতৃমূর্তি, আর মাতৃমূর্তির এই পাশে রয়েছে আর একখানা হাতি। আপনাদেরকে মাতৃমূর্তিটি আরেকবার দেখাচ্ছি। তখন প্রতিমাটি দর্শন করলাম, প্রতিমাটি দর্শন করে দারুণ লাগলো। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এখান থেকে আমরা আস্তে আস্তে ডান দিকের যে রাস্তা রয়েছে ডান দিকের রাস্তা দিয়ে বেরিয়ে যাব। এটি বেরিয়ে যাওয়ার রাস্তা রয়েছে, যেখানেতে এভাবে প্লাই দিয়ে সিঁড়ি বানানো হয়েছে। আর পাশাপাশি এ ধরনের সুন্দর সুন্দর সমস্ত ডিজাইন রয়েছে। এপাশেতে মেন যে মণ্ডপটি রয়েছে, মেন মণ্ডপেতে একটি হাতির মূর্তি রয়েছে। দূর থেকে দেখতে পাচ্ছি জল বেরিয়ে আসছে। এখন বৃষ্টি চলছে, সেই জন্য জল দেখা যাচ্ছে। ওপাশ থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা নেই, সেই জন্য আমাদেরকে ডান দিকে গিয়ে আবার তার থেকে আবার একটু ডান দিকে গেলে ওপাশ থেকে বেরিয়ে যাওয়া যাবে। ভিডিওটিতে সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। Thank you for watching. বাইরের অংশের যে ডিজাইনটি রয়েছে সেটি এরকম এরকম অনেকগুলো ছোট ছোট কাঁচ বসিয়ে ফাইবার দিয়ে এই ধরনের ডিজাইনগুলো তুলে ধরা হয়েছে। একটি আর্টিস্টিক লুক এখানে ধরা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ক্লাবের যে নামটি রয়েছে চারের পল্লী সর্বজনীন দুর্গোৎসব, তার যে ব্যানারটি এখানে দেখতে পাচ্ছি আমরা। আর এপাশেতে সুন্দর সুন্দর বেশ সুন্দর ডিজাইন রয়েছে, ডিজাইনগুলো সাজিয়ে তোলা হয়েছে। মাঝের অংশতে একটি আলপনা রয়েছে, আলপনাটি এখন ঢাকা দেওয়া রয়েছে। সবে রং করে আলপনাটি করা হয়েছে, সেই জন্য এখন ঢাকা দেওয়া রয়েছে। আর এখানেতে একটি স্টেজ থাকবে, যেখানেতে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো চলতে থাকবে। আমরা আরেকটু ভালো করে দেখাতে চেষ্টা করছি।
আমরা দেখতে।
একদম সামনের অংশতে দেখতে পাচ্ছি মহিষাসুরের মূর্তি রয়েছে। আর আস্তে আস্তে আমি উপরের দিকে দেখতে পাচ্ছি এখানেতে অসুরের মূর্তিটির উপরে মহিষাসুর রয়েছে। মহিষাসুরের উপরে পা রেখে মা দুর্গা বিরাজমান, অপরূপ রূপে সজ্জিত। লাইট গ্রিন কালারের থিম করা হয়েছে। মায়ের পিছনের যে চালচিত্রটি রয়েছে সেটিও খুব সুন্দর রয়েছে। মায়ের সাথে লক্ষ্মী, গণেশ এবং ডান দিকে কার্তিক এবং সরস্বতী সবাইকেই একই রকম থিমেতে বানানো হয়েছে। মা দুর্গার যে রূপটি রয়েছে সেই রূপটিকেই তুলে ধরা হয়েছে বাকি সমস্ত দেবদেবীর মধ্যে। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ। পাশের অংশতে যে হাতিগুলো রয়েছে হাতিগুলো খুব সুন্দর। আপনাদেরকে হাতিগুলো একটু দেখাতে চেষ্টা করছি। এটি হাতি সুর রয়েছে। এ পাশেতে দেখতে পাচ্ছি দুটি দাঁত রয়েছে, দাঁতটিতে খুব সুন্দর করে নকশা করে ডিজাইন করা হয়েছে। হাতির কানগুলো বেশ বড় সড়ো রয়েছে। এপাশে এই চোখটা রয়েছে, দেখলে মনে হচ্ছে যেন আপনার দিকেই তাকিয়ে রয়েছে। আর পাশে রয়েছে মাতৃমূর্তি, আর মাতৃমূর্তির এই পাশে রয়েছে আর একখানা হাতি। আপনাদেরকে মাতৃমূর্তিটি আরেকবার দেখাচ্ছি।